Croatia Zagreb central মসজিদে মাশাআল্লাহ কত বড় এক কোরআন শরীফ দেখুন, এখানে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে আলহামদুলিল্লাহ। বিশাল এক কোরআন শরীফ। তা আমি ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। যে আর মসজিদটি দেখুন অনেক সুন্দর মাশাআল্লাহ। মহান আল্লাহ এই বিধর্মী দেশে এমন একটি সুন্দর মসজিদ গড়ে দিয়েছেন, সেই জন্য মহান আল্লাহর দরবারে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া। ইসলাম সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক সে দোয়াই করেন সবাই, আমিও আল্লাহর কাছে সেই দোয়া করি। দিন দিন মুসলমান বেড়ে যাক এবং কি মুসলমানের সংখ্যা বৃদ্ধি পাক, মুসলমানরা সারা বিশ্ব জয় করবে ইনশাল্লাহ, সেই দোয়া সবাই করেন। হুম আমি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।